গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে অলরেডি আমার চা করাও হয়ে গেছে, আর এবারে আমি বসিয়ে দিয়েছি ভাত, মানে কারণ আমাকে বেরোতে হবে। আর কালকে রাত্রে তো আমি রান্নাটা করেই রেখেছিলাম, আজকের যে রান্না সেটা আমি আগের দিন রাত্রেই করে রেখে দিই, তো শুধু ভাতটা করলেই হয়ে যাবে। তো চলো এবার চাটা আগে খেয়ে নিই। আমি তো চা করে নিয়েছি, চা খাবো এখন। আর তার সঙ্গে সঙ্গে আমার দুই বন্ধুকেও এখন আমি খেতে দিই, মানে রোজ সকালে ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি চা নিয়ে বসে পড়ি। এই যে আমার এক বন্ধু, যাকে আমি এখন একটু খেতে দিয়ে দেবো, কারণ সকালবেলায় আমি ওদেরকে মোটামুটি খেতে দিয়ে চলে যাই। সারাদিন তো আর আমি সময় পাই না, তো সকালে এই কাজগুলো সেরে নিই। আর এই যে আমার আরেক বন্ধু। তো চলো এদের দুজনকে খেতে দেওয়া তো হয়ে গেছে, এবার আমি চা খেয়ে নিই। রোজ সকালে মোটামুটি আমার একই রকম রুটিনই চলতে থাকে। সকাল সকাল ঘুম থেকে ওঠা আর তারপর চটপট করে রেডি হয়ে যাওয়া, আর তার মাঝখানে একটু চা নিয়ে বসে পড়া, নিজের জন্য সময় দেওয়া। তো যাই হোক, চাটা খেয়ে নিই। আর এদিকে ভাত তো বসিয়ে দিয়েছি, এর মধ্যে ভাতটাও হয়ে যাবে। আর খুব একটা বেশি কাজ বাকি নেই, ঘরে টুকটাক একটু গোছাতে হবে, সেই গোছানোর কাজগুলো রয়ে গেছে ব্যাস। তারপরে আমি স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে যাব আজকের দিন শুরু করবার জন্য। স্নান পুজো সব আমার হয়ে গেছে, এবার আমি ব্রেকফাস্ট করে রেডি হতে থাকবো। ব্রেকফাস্টে আজকে ওই ব্রেড রয়েছে, আর যেটা থাকে আমার বাটার। আর আমের সময় কি ব্রেকফাস্টে আম না হলে চলে? তো চলো এবার ব্রেকফাস্টটা সেরে নিই, সেরে চটপট করে আমাকে রেডি হতে হবে। এখন বাজে বিকেল 5টা, আর আজকে পরের দিন বিকেল 5টার সময় তোমাদের সাথে কথা বলছি। আসলে কি হয়েছিল না, সেদিনকে মানে কালকে ডিউটিতে যাওয়ার পরে ডিউটি করতে করতেই হঠাৎ করে আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়, মানে ভীষণ বমি হচ্ছিল, মাথা ঘুরছিল, এতটাই কষ্ট হচ্ছিল না, মানে আর বসে থাকতে পারছিলাম না। তারপর যথারীতি ওখান থেকে আমাকে অ্যাডমিট হতে হয়। আর বাড়িতে তো তখন কেউই ছিল না, মা ভাই তো অশোকনগরেই ছিল, তো ওদেরকেও ফোন করে আনতে হয়েছে, ওদেরকেও মানে ওদেরও অনেকটা হয়রানি গেছে। তো এখন আমি এই কিছুক্ষণ আগে ঘরে ঢুকলাম, ডিসচার্জ করেও নিয়ে আসলো আমাকে, ঘরে ঢুকে এসে একটু বসেছি। আর এই দেখো মাও চলে এসছে। পুরো বিধ্বস্ত অবস্থা মার, সারাদিন ধরে মোটামুটি হসপিটালে থাকতে হয়েছে। এখন একটু রেস্ট নেব। আজকে আবার মা ভাই ওরা সবাই চলে যাবে, তো কিছুক্ষণ সময় আর আছে, তো একটু বসি, বসে গল্প গল্প করি কিছুক্ষণ সময়, তাহলে একটু ভালো লাগবে।
মা অলরেডি চা করে আমাকে দিয়ে গেছে, এটাই একটা সুবিধা হয়, মা থাকলে না আমাকে আর এসব কিছু করতে হয় না। তো চা নিয়ে বসে পড়েছি। আর আমার এই ঘরটা থেকে না বাইরের ভিউটা এত সুন্দর, হয়তো তোমরা ক্যামেরাতে অতটা বেশি বুঝতে পারবে না, কিন্তু রাতের বেলাটা না এটা এত সুন্দর লাগে, মানে বেশিরভাগ সময় আমার এখানটা বসেই বাইরেটা দেখেই সময় কেটে যায়। আর সব থেকে বড় ব্যাপার, আমার না ভীষণ আকাশ দেখতে ভালো লাগে। ঘরে বসে বসে আকাশ দেখে আমার অনেকটা সময় প্রায় আমি কাটিয়ে দিতে পারি। এখন বেশ অনেকটা রাতও হয়ে গেছে, আর ভাই এই কিছুক্ষণ আগেই ডিউটি থেকে ফিরেছে, তো মা ভাই এখন বেরিয়ে যাবে, ওরা একসাথেই চলে যাবে। তার এখন আর বেশি রাত করলে মানে ওয়েট করলে পরে অনেকটাই বেশ রাত হয়ে যাবে, তো ওরা আর ওয়েট করবে না, মা এখন চলে যাচ্ছে। ভাইয়ের কালকে সকালে ডিউটিও আছে, সেটাও মাকে রাতে গিয়ে অ্যারেঞ্জ করতে হবে। তো যাই হোক, এতক্ষণ ছিল সবাই, বেশ ভালো একটা সময় কাটছিল। যা হয় আর কি, মানে একা একা থাকলে না কেউ আসলে পরে একটু কথা বলে তার সঙ্গে সময় কাটাতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, সেটা তো আর সবসময় সম্ভব না। আর আজকে তো চলে যাচ্ছে মা, আর আমি তো এর মধ্যে যাবোই অশোকনগরে, কারণ সামনে তো আমাদের বিপত্তারিণী পুজো আছে বাড়িতে, তো সেটা আমি অলরেডি যাবই।
একটু শুয়ে পড়বো, কারণ আজ আর বেশি রাত করবো না, আমারও শরীরটা একদমই ভালো লাগছে না। আসার পর থেকে তো অনেকক্ষণ গল্প গল্প করলাম, সবাই ছিল, একটু কথা বলতে বলতে সময়টাও কেটে গেছে। কিন্তু এখন তো একা একা আরও বেশি শরীরটা খারাপ লাগবে, তো এখন তাড়াতাড়ি করে খেয়ে আজকে রাতে শুয়ে পড়বো, কারণ কালকে সকালে আমাকে আবার বেরোতে হবে ডিউটির জন্য। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।